জোরে আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার কোনো ভয় নাই, আমার কোনো চিন্তা নাই। আল্লাহ তাআলা আমার জানাজার ব্যবস্থা করবে, আল্লাহ তাআলা আমার জন্য দাফনের ব্যবস্থা করবে, আল্লাহ তাআলা আমার ওই গোসলের ব্যবস্থা করবে। কারণ এই দুনিয়াতে আমি হলাম আল্লাহর বন্ধু। আল্লাহু আকবার। হাসপাতালের ভেতরে নিয়েও তুমি মারবা কার বন্ধু? আরো আওয়াজ দিয়া। যে আইন জারি করছিলা আমৃত্যু তোমাকে জেলখানায় থাকতে হবে, সেই আইন ঘুরাইয়া ফিরাইয়া আল্লাহ তোমার উপরে দিয়া দিছে। কারণ এই দুনিয়াতে মানুষ সবচেয়ে বেশি বাঁচতে পারে, গড় আয়ু হচ্ছে মাত্র 60 থেকে 70 বছর পর্যন্ত। যেই কয়টা মন্ত্রী ধরা পড়ছে, এরা যদি আর 10টা বছর বাঁচে, দুনিয়ায় থাকবো নাকি মরবো? আওয়াজ দিয়া কন, আরো জোরে আওয়াজ দিয়া কন। কারণ যে আইন জারি করছিল আলেমদের বিরুদ্ধে, সেই আইন কৌশলে আল্লাহ তাআলা এখন তোমাদের উপরে ফেলাইছে, ঠিক কিনা? কারণ এখন তোমাদেরকে মরা লাগবে জেলখানায় থাইকা, যেই জায়গার ভেতরে জানাজার ব্যবস্থাও পাইবা না, হালাল ভাবে কেউ গোসল দেবে এমন মানুষটাও পাইবা না। যেই সাইদির জানাজা দিনের বেলা করতে দাও নাই, ঢাকায় করতে দাও নাই, এখন দেখব রামবাবুদের দেশে তোমার জানাজা কে পড়ে, তোমার জানাজা কে পড়ে। কেন বললাম কথা? তুমি আলেমদের বিরুদ্ধে লাগবা, আল্লাহ তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। যে লোকটা আল্লাহর বিরুদ্ধাচরণ করে, যেই লোকটাকে আল্লাহর দুশ্মন হিসাবে আল্লাহ ঘোষণা করে, সে কি এই দুনিয়াতে মানুষের বন্ধু হতে পারে? আওয়াজ দিয়া কন। আরেকটা কথা বলে দেই, রাগ করেন না কেউ। এটা হলো আওয়ামী লীগের ভাইদের জন্য একটা মেসেজ। কষ্ট নেবেন না তো? কষ্ট নিলেও আমার করার কিচ্ছু নাই। আমি বলতেছি এটা আওয়ামী লীগের ভাইদের জন্য একটা মেসেজ। যেই আপা রাতে বিরাতে অডিও কলে অমুক তমুক বইলা মানুষগুলারে উস্কায়া দেয়, তাদের জন্য বলি, এই কথাটাও আপনার আপার কাছে জানাইয়া দিয়েন। কেন বলেন তো? এই বাংলাদেশে সর্বপ্রথম স্বৈরাচার কে ছিল? আমি কইতাম না, আপনারা কন। আচ্ছা, এই জায়গার ভিতরে 70-এর উপরে বয়স আছে কারো? 70-এর উপরে বয়স নাই।
অর্থাৎ ৭১-এ আপনারা ভোট দিছেন বা যুদ্ধ মুক্তিযোদ্ধা এমন কেউ আছেন? নাই কেউ। বঙ্গবন্ধু ছিল, তাই তো? প্রথম স্বৈরাচার। আমি কইতাম না, তাইলে কইব তো আমি বঙ্গবন্ধু বিরোধী। আমি তো দেখি নাই, লোক মুখে শুনেছি, পেপার পত্রিকায় পড়েছি, ভিডিওতে দেখেছি, যেই মানুষগুলা বঙ্গবন্ধুকে মারার পরে ট্যাঙ্কে উইটা নেচেছিল, তাদেরকে হাসিনা মন্ত্রী বানাইছিল। যেই মন্ত্রী শেখ মুজিবের চামড়া দিয়া ডুগডুগি বাজাবে বলেছিল, সেই কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরী, এই ভোটা মন্ত্রীও বলেছিল শেখ মুজিবের চামড়া দিয়া সে নাকি ডুগডুগি বাজাবে। বলে নাই? আপনারা যারা ছিলেন সাক্ষী দিবেন, বলে নাই কথা? আওয়ামী লীগের আমলে কি ছিল? কথা কয় না, আওয়াজ দিয়া। শেখ মুজিবুর রহমান তার নিজের রক্ষার জন্য রক্ষী বাহিনী তৈরি করেছিল, রক্ষী বাহিনী রাখতে পারে? তিনিও এসএসএফ বাহিনী তৈরি করেছিল, এসএসএফ তারে রাখতে পারে? কেন? যেই রক্ষী বাহিনী বাবার যেই দশা করেছে, এই আওয়ামী লীগ এখন আপনাকে ফুসলাইয়া আবার বাংলাদেশে আনতে চাচ্ছে, মানে আপনার বাবার কবর রচনা করেছে এই আওয়ামী লীগ, আপনাকেও সারি সারা কবর রচনা করবে এই আওয়ামী লীগ দূষরেরা।